এখন তো পুরুষ মহিলা নির্বিশেষে মোবাইলে কতই না ছবি তুলি, কিন্তু অতীতে ব্যাপারটা এরকম ছিল না। ফটো শুধু পুরুষরাই তুলতো। কিন্তু পুরুষতান্ত্রিক এই সমাজ ব্যবস্থায় প্রথম যে মহিলা ফটোগ্রাফ বাজারে এলেন তার নাম কি? বা যিনি প্রথম ফটো তুললেন মহিলা হিসাবে তার নাম কি? তার নাম অন্নপূর্ণা দত্ত। ভারতের একশো কোটিতম মানুষের নাম কি? আস্থা আরোরা। মনমোহন দেশাই তার কোন ছবির সংলাপ লেখার জন্য অভিনেতা কাদের খানকে এক লক্ষ একুশ হাজার টাকা দেন উনিশশো চুয়াত্তর সালে? রোটি। জুডো, এই জুডোর বাংলা অর্থ কী? ধীর পথ। রানী ক্লিওপেট্রা তার ঠোঁটে এটা মাখতেন, যা তৈরি হতো মেরুন রঙের বিটল পোকা থেকে। এর ফলে ঠোঁটের গায়ে একটা লাল আভা ফুটে উঠত এবং গ্লেজ দেওয়ার জন্য এর সাথে মেশানো হতো পিঁপড়ে। এগুলো দিয়ে রানীর কোন প্রসাধনী তৈরি হতো? লিপস্টিক। আনন্দ ও পিকু সিনেমার মধ্যে মিল কোথায়? দুটো সিনেমায় অমিতাভের নাম ছিল ভাস্কর ব্যানার্জি। রেসলিং ম্যাচের পর কার কতটা রক্ত বেরালো তা মাপা হয় কোন স্কেল দিয়ে? The Muta scale.